হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিওতে রয়েছে কিছু emoji dhadha, ছবির ধাঁধা, এছাড়াও বিভিন্ন রকমের ধাঁধা রয়েছে তোমাদের জন্য। তাহলে বন্ধুরা দেখো এই স্কোরবোর্ডটি, তোমরা কয়টি পয়েন্টের সঠিক উত্তর দিয়ে এই ফুল স্কোর করতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। তোমাদেরকে এবার বলতে হবে এই তিনটি ছবিকে মিলিয়ে একটি ছেলের নাম। তাহলে তোমরা দেরি করছো কেন? তাড়াতাড়ি জানিয়ে দাও। প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি জুতোর ছবি। এখানে আমরা ইংলিশে ধরবো শু, প্লাস তার পাশে রয়েছে ম, সবার শেষে রয়েছে দন্তের ন। তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে ছেলেটির নাম হবে সুমন। তো বন্ধুরা, তোমাদের মধ্যে সুমন কাদের নাম রয়েছে কমেন্ট করে জানাতে পারো। এবার তোমরা এই পিকচারে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। তোমাদেরকে বলতে হবে এবার এই তিনটি ছবিকে যোগ করে একটি গাছের নাম। তো বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও এখানে কোন গাছের নাম হতে চলেছে। তোমরা কারা কারা গেস করতে পেরেছো? দেখো এখানে প্রথমে রয়েছে দেবের ছবি, তাই এখানে আমরা ধরবো দেব, প্লাস তার পাশে রয়েছে দা, সবার শেষে রয়েছে রয় হস্যৌকার। তাহলে এই তিনটি ছবি মিলে এখানে গাছের নাম হবে দেবদারু গাছ। তো বন্ধুরা তোমাদের বাড়িতে কাদের দেবদারু গাছ রয়েছে কমেন্ট করে জানাতে পারো। এবার এই ছবিগুলোকে দেখে তোমাদেরকে বলতে হবে একটি সংখ্যার নাম। তো বন্ধুরা এই প্রশ্নটি অনেক সহজ রয়েছে। তোমরা যদি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো তাহলে নিচে আমাকে কমেন্ট করে জানাতে পারো। এখানে প্রথমেই রয়েছে পচা কলা, তাই এখানে আমরা ধরবো পচা, প্লাস তার পাশে রয়েছে নয়, সবার শেষে রয়েছে বই। তাহলে এই তিনটি ছবি মিলে এখানে সংখ্যাটির নাম হবে পঁচানব্বই। তো বন্ধুরা তোমরা কারা কারা গেস করতে পেরেছো কমেন্ট করে জানাতে পারো। বন্ধুরা চলো এবার দেখি এই দুটি ছবিকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ইমোজি ছবি রয়েছে। তোমাদেরকে এবার বলতে হবে এই দুটি ছবিকে যোগ করে একটি খেলার নাম। তো বন্ধুরা এই খেলাটি আমরা ছোটবেলায় অনেক খেলেছি, তাহলে তোমরা সবার আগে জানিয়ে দাও।
বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে বিস্কুট, প্লাস তার পাশে রয়েছে একটি ছেলে দৌড় দিচ্ছে, তাই এখানে আমরা ধরবো দৌড়। তাহলে এই দুটি ছবি মিলে এখানে খেলাটির নাম হবে বিস্কুট দৌড়। তো বন্ধুরা, তোমরা এই খেলাটি কারা কারা খেলেছো একবার কমেন্ট করে জানাতে পারো। মজার একটি প্রশ্ন রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এই দুটি ছবিকে যোগ করে তোমাদেরকে বলতে হবে সাংসারিক জিনিসের নাম। তাহলে তোমরা দেরি না করে সবার আগে জানিয়ে দাও। এখানে প্রথমেই তো রয়েছে বাস, প্লাস তার পাশে রয়েছে দন্তেন্ন। তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে সাংসারিক জিনিসের নাম হবে বাসন। তো বন্ধুরা, তোমরা কারা কারা পেরেছো? বন্ধুরা, আজকের মতো এই পিকচারে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ইমোজি ছবি রয়েছে। তোমাদেরকে এবার বলতে হবে এই তিনটি ছবি মিলে একটি প্রাণীর নাম। তো বন্ধুরা, মাথায় বুদ্ধি খাটাও আর তারপরে সবার আগে কমেন্ট করে জানিয়ে দাও এখানে কোন প্রাণীর নাম হবে। বন্ধুরা, এটা তো প্রথমেই রয়েছে কাঁকড়া। তোমরা কারা কারা কাঁকড়া খেতে ভালোবাসো কমেন্ট করে জানাতে পারো। তো প্রথমে রয়েছে কাঁকড়া, প্লাস তার পাশে রয়েছে মৌমাছির ছবি, এখানে আমরা ধরবো বি, প্লাস সবার শেষে রয়েছে ছয় একার। তাহলে এই তিনটি ছবি মিলে এখানে প্রাণীটির নাম হবে কাঁকড়া বিছে। তো বন্ধুরা, এই কাঁকড়া বিছের কামড় তোমরা কারা কারা খেয়েছো? প্রশ্ন, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে, তোমাদেরকে বলতে হবে এই তিনটি ছবি মিলে একটি পোশাকের নাম। তো বন্ধুরা, এই প্রশ্নটিও তো অনেক সহজ রয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমরা কি গেস করতে পেরেছো? দেখো, এখানে একটি প্রথমে ইমোজি রয়েছে, এখানে সে না বলছে, তাই এখানে আমরা ধরবো না, প্লাস তার পাশে রয়েছে ইট, সবার শেষে রয়েছে হর্ষই। তাহলে এই তিনটি ছবি মিলে এখানে পোশাকটির নাম হবে নাইটি। তো বন্ধুরা, তোমরা কারা কারা পেরেছো? তাহলে এবার চলো সেকেন্ড প্রশ্নতে। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে, তোমাদেরকে বলতে হবে এই দুটি ছবি মিলে একটি প্রাণীর নাম। তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তাহলে আগে থেকে কমেন্ট করে জানিয়ে দাও এখানে কোন প্রাণীর নাম হতে চলেছে।
প্রথমে আমরা দেখতে পাচ্ছি ভয় ও কার, প্লাস তার পাশে রয়েছে একটি দরজা, এখানে আমরা ধরব দৌড়। তাহলে দুটি ছবি মিলে এখানে প্রাণীটির নাম হবে ভোঁদর। তো বন্ধুরা, তোমাদের মধ্যে ভোঁদর কারা কারা দেখেছো একবার কমেন্ট করে জানিয়ে দাও। প্রশ্ন, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি, এই দুটি ছবিকে যোগ করে তোমাদেরকে বলতে হবে একটি পোশাকের নাম। এই প্রশ্নটি অনেক সহজ রয়েছে, আশা করি তোমরা সবাই পারবে। তাহলে তোমরা দেরি না করে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। দেখো, এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সু প্লাস তার পাশে রয়েছে ট, তাহলে এই দুটি ছবি মিলে এখানে পোশাকটির নাম হবে স্যুট। ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও, আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আজকের মতন ভিডিও এই পর্যন্ত। এবার তোমাদেরকে বলতে হবে একটি ছেলের নাম। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে, এই দুটি ছবিকে দেখে তোমাদেরকে বলতে হবে একটি ছেলের নাম। এই প্রশ্নটিও তো অনেক সহজ রয়েছে, তাহলে তোমরা দেরি না করে তাড়াতাড়ি কমেন্ট করো। এটা তো রয়েছে সূর্য, এখানে আমরা ধরবো সান, প্লাস তার পাশে রয়েছে তয় হস্যইকার, তাহলে এই দুটি ছবি মিলে এখানে ছেলেটির নাম হবে শান্তি। তো বন্ধুরা, এই নামটি তোমাদের কি কারো রয়েছে? তাহলে কমেন্ট করে জানাতে পারো। চলো এবার দেখি, এখানে দুটি ছবি রয়েছে, তোমাদেরকে এই দুটি ছবি যোগ করে বলতে হবে একটি মারাত্মক একটি রোগের নাম। তো বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো এখানে কোন রোগের নাম হতে চলেছে। আশা করি তোমরা অনেকেই গেস করতে পেরেছো। দেখো, এখানে প্রথমে রয়েছে একটি ক্যানের ছবি, প্লাস তার পাশে রয়েছে সার, তাহলে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে রোগটির নাম হবে ক্যান্সার রোগ। তো বন্ধুরা, তোমরা কারা কারা আগে থেকে জানো? এবার তাহলে চলে যাব পরবর্তী এক প্রশ্নতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা দুটি ছবি রয়েছে, তোমাদেরকে এবার এই দুটি ছবিকে মেলাতে হবে, তারপরে তোমাদেরকে বলতে হবে একটি খাবারের নাম। তো বন্ধুরা, ইন্টারেস্টিং একটি খাবারের নাম হতে চলেছে, তাহলে তোমরা জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি এই প্রশ্নের সঠিক উত্তর গেস করতে পেরেছো? আশা করি তোমরা সবাই পেরেছো। দেখো এখানে প্রথমে রয়েছে ক্ষয় হস্যইকার প্লাস তার পাশে রয়েছে চুড়ি, হাতের চুড়ি। তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে খাবারটির নাম হবে খিচুড়ি। তো বন্ধুরা, এই খিচুড়ি তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাতে পারো। বন্ধুরা, আজকের মতনই ভিডিও এই পর্যন্ত। আবারও দেখাবে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।